প্রস্তাবিত বাজেটে পর্যটন ব্যবসায় নতুন করে পনেরো শতাংশ কর আরোপকে কফিনে পেরেক ঠোকার সাথে তুলনা করেছেন পর্যটন উদ্যোক্তারা। এ থেকে বেরিয়ে এসে পর্যটন খাতকে উৎসাহ দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। একই সাথে আরোপ করা পনেরো শতাংশ কর প্রত্যাহারের দাবিতে তেসরা জুলাই মানববন্ধন কর্মসূচির ঘোষণা দিয়েছেন পর্যটন উদ্যোক্তারা। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
পর্যটন ব্যবসার সাথে যুক্ত ট্যুর অপারেটরদের সেবার উপর পনেরো শতাংশ কর আরোপ করেছে সরকার। ইতোমধ্যেই বিভিন্ন প্রতিষ্ঠানকে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে এনবিআর। এমন অবস্থায় জরুরি গোলটেবিল বৈঠক আয়োজন করে tour operator association top.
Inbound ট্যুরিজমের উপরে সাংঘাতিক রকম একটা হ্যাম্পার পড়বে যে এত কস্ট দিয়ে আসলে মানুষ এখানে যেতে পারবে না।
এখানে আমরা পনেরো পার্সেন্ট ভ্যাট এটা ইনক্লুড করবো। অন্য দেশ থেকে আমাদের দেশের এক্সপেন্সটা বেড়ে যাবে, তখন সেই ইউরোপ ডিসিশন নিতে পারে, সে বাংলাদেশে আসবে না।
একটা যদি প্যাকেজের দাম হয় এক লাখ টাকা, তাহলে পনেরো হাজার টাকা এটার উপর ভ্যাট ইম্পোজ হচ্ছে।
যে আমরা যে সার্ভিসগুলো কিনে থাকি প্রতিটাই আমরা ভ্যাট দিয়ে কিনছি, এর উপরে যদি আবার ভ্যাট দিতে হয় ট্যুর অপারেটরদেরকে, তাহলে এটা পর্যটন ব্যয়কে আরও বেশি করে ফেলবে।
পর্যটন খাতের চ্যালেঞ্জ মোকাবেলায় করণীয় তুলে ধরেন এ খাত সংশ্লিষ্ট ও বিশেষজ্ঞরা।
Who is a tour operator you don't know, but you are imposing tax. আপনি তো জানেনই না ট্যুর অপারেটরকে, সরকার জানে? সরকারকে আপনি লিগেলি এই পয়েন্টগুলোতে ধরতে হবে।
সরকার উপলব্ধি করতে পেরেছেন যেটা একটা অসম্ভব প্রফিটেবল সেক্টর, না হলে ভ্যাট আরোপ করলো এভাবে, নিশ্চয়ই নজরে পড়েছে।
দ্বৈত কর নীতি যদি দ্বৈত কর আরোপ করা হয়, এটা এটা ইল্লিগাল, এটা অন্যায়। এই অন্যায়ের প্রতিকার আমি কেন পাবো না? আপনি তো খুবই ন্যায্য কথাই বলছি আমরা।
আল্লাহ যেহেতু আগামী তিন তারিখ মানববন্ধন করব সকাল দশটায় প্রেস ক্লাবের সামনে। পর্যটন যদি চলতে চলতে চান, মাননীয় প্রধানমন্ত্রী ভীষণ পূর্ণ করতে চান, সরকারি কর্মকর্তারা এই জিনিসটুকু আমাদের কফিনে পেরেক না ঠুকে আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য।
গোলটেবিল বৈঠকে পর্যটন সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠনের নেতা এবং টবের বর্তমান ও সাবেক সভাপতি উপস্থিত ছিলেন। Mazharul Haque Manna, Channel I, Dhaka.